জয় জগৎ বন্ধু সুন্দর, জয় গুরুদেব। বন্ধুরা, আজ একটা খুব গোপন কথা বলবো মৃদঙ্গ সম্বন্ধে, অর্থাৎ খোল যেটাকে আমরা বলি, যে কীর্তনের সময় বা ভগবানের আরতির সময় মন্দিরে যে মৃদঙ্গ অর্থাৎ খোল বাজানো হয় তার সম্বন্ধে একটু কথা বলবো। তার আগে কটা কথা বলি। আপনারা এই চ্যানেলের মাধ্যমে অনেক কিছু গোপন তথ্য জানতে পারবেন, আর তার জন্য অনুরোধ করব একটা সাবস্ক্রাইব করে নেবেন, লাইক এবং কমেন্ট করে জানাবেন যে কেমন লাগছে। অতি অবশ্যই একটা কমেন্ট করবেন যে আমার এই গোপন কথাটা, এক অজানা তথ্যকে জেনে আপনার কেমন লাগলো সেটা আপনি অতি অবশ্যই জানাবেন। বলছে কি বলছে, মৃদঙ্গ বাদ্যযন্ত্রের ধ্বনি অত্যন্ত ভালো হয়। মৃদঙ্গ থেকে যে আওয়াজটা বেরিয়ে আসে সেই আওয়াজটা কি বলছে, ধিকতান, ধিকতান, অর্থাৎ কি বলছে, যার অর্থ হচ্ছে তাকে ধিক্কার। কাকে ধিক্কার? ভক্ত কল্পনা করেছে, বলছেন যেসব লোকেদের ভগবান শ্রীকৃষ্ণের চরণ কমলে অনুরাগ নেই, যাদের জিহ্বায় শ্রী রাধারানীর আর গোপীদের গুণগানে আনন্দ আসে না, যাদের কান শ্রীকৃষ্ণের সুন্দর কাহিনী শোনার জন্য সর্বদা উৎসুক হয়ে থাকে না, মৃদঙ্গ তাদের ধিক্কার জানায়। অর্থাৎ বস্তুত যে ব্যক্তি জীবনে প্রভুর গুণগান করে না তাকে ধিক্কার, তার জীবন ব্যর্থ। জয় জগৎবন্ধু, জয় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ, জয় শ্রী রাধা রানী কি জয়।